হ্যালো, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে স্ট্যাম্প লোগো ডিজাইন করতে হয়। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে কিন্তু আপনারা পারবেন না। আর আমি আগেই বলেছিলাম যারা এই কাজগুলো পারেন, টুলসের কাজগুলো আপনারা পারেন যারা, তারা আমার যে পরের ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারেন। আর যারা টুলসের কাজ পারেন না, একদমই এডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে যাদের ধারণা নেই, তারা আপনারা এই টুলস আগে জেনে নিয়ে তারপর কাজ শুরু করবেন। তারপর দেখবেন আপনাদের জন্য ইজি হবে কাজ করা। ঠিক আছে, আজকে আমরা brush tool সম্পর্কে মোটামুটি জানবো। brush tool সম্পর্কে অনেকেরই ধারণা আছে কোনো কিছু ব্রাশ করা। ঠিক আছে, এখন ব্রাশ করার জন্য অনেক সময় অনেককে আপনার ফরম্যাট দরকার পড়ে ব্রাশের। এটা হচ্ছে এইখানে যেই দেখতে পাচ্ছেন ব্রাশ ডেফিনেশন, এইখানে দেখছেন ব্রাশ আপনার করার জন্য কীরকম আপনি চাচ্ছেন, আপনি এখান থেকে সাইজ বড় করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। দেন এইখান থেকে আপনি আরও ফরম্যাট পাবেন। আমি জাস্ট এর এইখানে ক্লিক করছি, স্পেশাল, সরি এটা একটু বড় করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রাশ, আপনি এগুলো দিয়েও এই যে এইসব এরও ডিজাইন করতে পারবেন। ওকে, আরও আছে, আচ্ছা আরও দেখাচ্ছি আপনাদের। এইখানে দেখতে পারবেন অনেক কিছুই আছে, এগুলা ডিজাইনের ক্ষেত্রে দরকার পড়ে, বুঝতে পারছেন? হ্যাঁ, এগুলা অনেক সময় পোস্টার ডিজাইনের ক্ষেত্রে দরকার পড়ে বা যে কোনো ডিজাইনের আপনার লাগতে পারে। যখন আপনার মাথায় আইডিয়া আসবে, ক্রিয়েটিভিটি আসবে, তখনই আপনি এগুলো নিয়ে ভাবতে পারবেন যে এটা দরকার, এটা দরকার, আপনার মাথায় অটোমেটিক চলে আসবে। ঠিক আছে, তারপর এই যে এটা দেখেন, এটা অনেক সময় ডিজাইনের বর্ডারে দেওয়া থাকে এগুলা। এই যে এগুলো হচ্ছে প্যাটার্ন, হ্যাঁ বিভিন্ন প্যাটার্ন শেপ আছে এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, brush tool এর আরও কিছু কাজ আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এগুলো ডিলিট করে দিচ্ছি, এগুলো আপনারা একটু দেখে নেবেন। brush tool সিলেক্ট করে জাস্ট এই যে এইখানে এই যে এই অপশনটা যেটা আছে নিচের, এইখানে দেখো মাঝখানে ব্রাশ আছে, এইখানে অনেকগুলো লেআউট আছে যা পাবেন। তারপর এইখানে আরও অনেকগুলো আছে, এগুলো একটু দেখে নেবেন আপনারা। ঠিক আছে, আমি আরও কিছু কাজ আছে brush tool এর, ওগুলো একটু দেখাচ্ছি আপনাদের। এখন আমরা যদি মনে করেন, আচ্ছা এটা না, আসলে brush tool দিয়ে আর কি করা যায় আমি একটু দেখাচ্ছি আপনাদের। ধরেন আমি একটা লিফ বানাচ্ছি, পাতা, ঠিক আছে, আমি অলটা ক্লিক করে এইখানে লাগিয়ে দিলাম, দেন এটা এখানে লাগিয়ে দিলাম। এখন আমি ফিল কালারটা অন করে দিলাম। আমার পাতার এক অংশ বানিয়েছি, আর এক অংশ আমার বানানোর দরকার নেই। জাস্ট আমি যদি এইটা রাইট ক্লিক করি, দেন ট্রান্সফর্ম রিফ্লেক্ট করে দেই, দেন কপি, দেখতে পাচ্ছেন আমার আর এক সাইড অটোমেটিক হয়ে গেছে। ওকে, এখন এটা মূলত ধরেন আমি একটা পাতা বানালাম, এখন এটা আমি একটু কপি করছি। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, আমি অলটা ক্লিক করলে দেন আমি মাউস ক্লিক করে এটা নিচে আনছি, এই যে এতটুকু আনলাম। এখন যদি আমি কন্ট্রোল ডি দিই, জাস্ট অটোমেটিক এটা কিন্তু যতটুকু নিতে চাই আমি অটোমেটিক এটা কপি হতে থাকবে। আচ্ছা, আমি এতটুকু নিলাম। দেন আমি এটা পুরোটা সিলেক্ট করলে যে brush tool অন করা আছে এটা আমি এই লিফটটা এইখানে নিয়ে ছেড়ে দেব। ওকে, তারপর এইখানে আর্ট ব্রাশ এটাতে ক্লিক করব, ওকে, তারপর যা আছে তাই ওকে। এখন এটা আমি ডিলিট করে দিচ্ছি। এখন দেখেন এটা কি হয়, আমি যখন এখন brush tool নিব, আমি এখানে এই লিফটটা সিলেক্ট করব। ওকে, আমি যে এইখানে আর্টটা নিয়েছি আর্ট ব্রাশ, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি brush tool টান দিই, দেখেন এই যে দেখেন আমার পাতা কিন্তু এই ব্রাশ টুলের সাথেই শো করছে, দেখতে পাচ্ছেন? মানে brush tool দিয়ে আপনি আপনার ডিজাইনটা আরও একটু নিয়ে প্রিমিয়াম করতে পারবেন যদি এটার কাজ আরও ভালো জানতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আমি এই যে আবার এটা কি করা যায় আবার দেখাচ্ছি আমি। এটা যখন আমি একটা রাউন্ড শেপ নিলাম, এখন আমি জাস্ট রাউন্ড শেপ নিয়ে আমি ফিল কালারটা অফ আছে, আমার স্ট্রোক কালারটা অন আছে। এখন আমি জাস্ট যদি এটাতে ক্লিক করি, এই দেখতে পাচ্ছেন আমার লিপগুলো এইখানে কিন্তু চলে আসবে। এখন আমি যদি এটা ছোট করি, এই দেখেন একটা ফুল হয়ে গেছে, ফুলের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখন যদি আরও ছোট করি, দেখেন এই যে, হ্যাঁ, এটা মাঝখানে ফাঁকা আছে, কারণ হচ্ছে আমরা যখন লিফটটা অ্যাড করেছিলাম তখন মাঝখানে ফাঁকা ছিল, ওই ফাঁকাটা আমরা যদি একসাথে অ্যাডজাস্ট করে দিতাম তাহলে কিন্তু এই ফাঁকাটাও দেখাতো না। দেন আমরা এটা কপি করতে পারি, আরেকটা কপি করতে পারি, আরেকটা কপি করতে পারি। অলটা ক্লিক করে আমি কপি করছি, অলটা ক্লিক আছে এখন আমার, জাস্ট আমি মাউস ক্লিক করে এটা আরেকটা নিচ্ছি। এখন এটা যদি আমি আরও ছোট করি, এই যে দেখতে পাচ্ছেন, এখন আরও বড় করি আস্তে আস্তে। আপনার মাথায় এভাবে যদি আপনি একটু নিয়ে জাস্ট এগুলো প্র্যাকটিস করেন, আপনার মাথায় ক্রিয়েটিভিটি এবং ডিজাইনের যে চিন্তা ভাবনা এগুলো আরও বিকশিত হবে। হ্যাঁ, আজকে ব্রাশ টুলের কাজ আমরা জানতে পেরেছি। নেক্সট ক্লাসে আরও কিছু টুলসের কাজ জানবো, ঠিক আছে?